কুমিল্লায় এবার মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে হামলা ও ভাঙচুরের পর অগ্নিসংযোগ করেছে স্থানীয় বিক্ষুব্ধ জনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে ১৮ সেপ্টেম্বর সকালে জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে।
কুমিল্লার হোমনা উপজেলার চারটি মাজারে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি পোস্টকে কেন্দ্র করে এ হামলার ঘটনা ঘটেছে। এমনকি মাজার আঙিনায় থাকা তিনটি বাড়িতেও ভাঙচুর চালানো হয়, দেওয়া হয় আগুন।
কি পোস্টে করেছে এটা ফেসবুক মিডিয়ার মাধ্যমে এখনও পর্যন্ত এটা প্রকাশ পায় নাই। নিশ্চয় খারাপ কিছু পোস্টে করেছে, সে খারাপ পোস্টের বিষয়টাও মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা উচিত। যদিও তার ফেসবুকে আছে, এটা আমরা অনেকে পাই নাই।
পরে তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেন বাংলাদেশ ইসলামী যুবসেনা হোমনা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম।
বাংলাদেশের যুব সেনার হোমনা থানার সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম মহাসিনের বিরুদ্ধে মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করিয়েছেন 17 তারিখে, আর 18 তারিখে তিনাকে কোর্ট চালান করা হয়েছে। একই তারিখের মধ্যে মাইক ঘোষণা দিয়ে 4টি মাজার আসাদপুর গ্রামের মধ্যে ধ্বংস করা হয়েছে, ভাঙচুর এবং আগুন লাগিয়ে ব্যবহৃত সরঞ্জাম সম্পত্তি সব কিছু পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে ইসলামিক যুব সেনার আদর্শের কর্ম। এই আদর্শের কর্ম কখনো সঠিক হইতে পারে না। তিনারা যা বুঝে তাই দূরে সমালোচিত করে নিকটে আইসা তারা হামলা করে। তারা যদি মাজারে আসতো, বসতো, জিজ্ঞাসা করত, তাহলে এটা রহস্যটা তারা জানতে পারত এবং রহস্য জানতে জানতে সঠিক তথ্যটা সংগ্রহ করে তারাও মাজার ও মাজারওয়ালাকে ভালোবাসতে পারত। যা নির্দেশনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার অলিগণকে ভালোবাসলে আমার বন্ধুকে ভালোবাসা হবে, আমাকে ভালোবাসা হবে। অথচ তিনাদের আদর্শে, বিশেষ করে জামাত শিবিরের আদর্শে যা রয়েছে, তিনারা নবীকে ভালোবাসেন, যে নবী মদিনাতে অবস্থান করা রয়েছে। বাংলাদেশে যত মাজার আছে সবগুলো মাজারে সিরিকি কর্ম করতেছে, মাজারওয়ালার কোনো ক্ষমতা নাই একটা চুলকে লাড়ছাড় করার মতো, এ বক্তব্য তাদের কাছে আছে। কাজে যে যা বুঝে আদর্শের মধ্যে শিক্ষা অর্জন করছে সে তাই তো বলবে। এই জামাত ইসলাম দলটি বা সংগঠনটি প্রতিষ্ঠাতা যিনি, তিনি হলেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী। আজকে দেলোয়ার হোসেন সাঈদী নিয়ে তিনার আদর্শের মাধ্যমে দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গার মধ্যে মানুষ ইসলামিক ধারা অনুযায়ী কর্ম করতেছে। যেখানে মাজার আছে সেখানে হাঙ্গামা সৃষ্টি করতেছে, কখনো ইসলামিক জনতার নাম দিচ্ছে, কখনো তৌহিদি জনতার নাম দিচ্ছে, কখনো আবার স্থায়ী জনগণের নাম দিচ্ছে। এটা হচ্ছে তাদের অপকৌশল। এই অপকৌশলী কর্ম যারা ব্যবহার করতে, কর্ম যারা করতেছে, যা জনগণের মধ্যে যা ছড়াচ্ছে, এটাই হচ্ছে তাদের একটা এটা হচ্ছে তাদের একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা মানুষ, জনগণ সবাই কম বেশি জানতে পারছেন। বিশেষ করে হোমনা থানার আসাদপুর গ্রামে যে চারটি মাজার ভাঙচুর করা হয়েছে, এই মাজারের সাথে যাদের সুসম্পর্ক রয়েছে, আত্মার সম্পর্ক, ভক্তবিন্দু যে যেখানে আছেন, বিশেষ করে আসাদপুর গ্রামের গ্রামবাসী, আপনাদের মধ্যে এই চারটি মাজারের পবিত্রতা যথাসময়ভাবে পরিচর্যা হয়ে আসছে। ইতিমধ্যে হয়তো কোনো ক্ষমতার দাপটতার কারণে আপনারা সেই রক্ষা করতে পারেন নাই, বোঝা যাচ্ছে। যেহেতু মহাসিনকে একদিক দিয়ে অ্যারেস্ট করা হয়েছে, আরেক দিক দিয়ে মিছিল করা হয়েছে, মাইক পাবলিসিটি করা হয়েছে, একদিকে তাহাকে কোর্ট চালান করা হয়েছে, আরেক দিক দিয়া মাজারগুলার মধ্যে হামলা করা হয়েছে। এটাই হচ্ছে বোঝার একটি অংশ। আইনগতভাবে যে নিয়ম নীতি আছে সেটাতে ভাঙচুর করা, লুটপাট করা, অগ্নিসংযোগ দেওয়ানো, সেটা হচ্ছে অপরাধীকে বিচারের আওতায় আনা। অথচ মহাসিনকে অ্যারেস্ট করা হয়েছে, এলাকার মধ্যে কোনো নিরাপত্তা দেওয়া হয় নাই। তাতে বোঝা যাচ্ছে ক্ষমতা পাওয়ার বর্তমান তাদেরই কাছে। কাজে আপনারা ঐক্য হন, ঐক্য হইয়া এই জামাত শিবিরের নেতার বিরুদ্ধে আপনারা হোমনা থানার মধ্যে মামলা দায়ের করুন, শক্ত করে মামলা দায়ের করুন এবং সে যদি অন্যায় অপরাধ করছে তার বিরুদ্ধে আপনার প্রতিরোধ করে তুলুন। আপনারা সে আশা করবেন না মাজার ভেঙে দিছে, মাজারের ক্ষতিপূরণ দিব, যেমন হয়েছে হয়েছে তার চেয়ে ভালো করে দিবে, এটা অতীতে কখনো হয় নাই, ভবিষ্যতে হবে না। তবে মাজারওয়ালার পবিত্রতার গুণে নিশ্চয়ই এর চেয়ে ভালো হইতে পারে, কারো না কারোর মাধ্যম দিয়ে হইতে পারে। আপনারা মাজারওয়ালাকে ভালোবাসতে থাকেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের দায়িত্বের কাজ যেটা আছে সেটা আপনারা করবেন, নীতির বাইরে কখনো আপনারা যাবেন না। নিশ্চয়ই সত্যের পক্ষে আল্লাহ জয়দান করবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।